সাইডে আসলাম, এই যে এখানে যেই একটা কেবিল আছিল, কেবিলটা জ্বলে গেছে। তো এখানে আরেকটা নতুন কেবিল জয়েন করে এখানে একটা টার্মিনেশন বানায় এটার ভিতরে লাগাইতে হইব। তো এটার জন্য এখানে একটা খেজুরের মস্তুদা আছে। মস্তুদা বলতে আপনার খেজুরের গোডাউন, তো সংরক্ষণ করা আছে। খেজুরগুলো নষ্ট হয়ে যেতেছে, তো খুবই খারাপ লাগতেছে বিষয়টা। তো আমরা ইমার্জেন্সিভাবে চলে আসলাম। তো আমরা মূলত কারেন্টের ইমার্জেন্সি কাজ করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে একটা অন্যরকম জায়গাতে অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। অন্যরকম বলতে দেখেন, আমরা একটা কাজের সাইডে আসলাম। এই যে এখানে যেই একটা কেবিল আছিল, কেবিলটা জ্বলে গেছে। তো এখানে আরেকটা নতুন কেবিল জয়েন করে এখানে একটা টার্মিনেশন বানায় এটার ভিতরে লাগাইতে হইব। তো এটার জন্য এখানে একটা খেজুরের মস্তুদা আছে। মস্তুদা বলতে আপনার খেজুরের গোডাউন, তো সংরক্ষণ করা আছে। তো ওই খেজুরের গোডাউনটা কালকে রাত থেকে বন্ধ। তো আমরা এটা ঠিক করার জন্য আছি কারেন্টের লাইন। তো কারেন্টের জন্য ওনারা খেজুরের তালাজা বন্ধ করে রাখছে। তো ওনাদের অনেক সমস্যা, কালকে রাত থেকে আজকে পর্যন্ত ওনাদের বাসায় কারেন্ট নাই। তো এখানে আমাদের মতো অনেক আমেল আছে, বাংলাদেশি ভাইরা আছে, তো ওনারা অনেক কষ্ট করতেছে। তাই আমরা চলে আসলাম এই কারেন্টের লাইনটা ঠিক করার জন্য। তো এরকম আমরা বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন মানুষের সেবাতে নিয়োজিত থাকি। তো বাংলাদেশে অনেক কারেন্ট গেলে আপনারা কারেন্টওয়ালাদের অনেক গালিগালাজ করেন। এখন সৌদি আরবে আসার পরে কারেন্টের কাজ করার পরে আমরা বুঝতেছি আসলে কারেন্টের কাজটা যে কত টাইমের বিষয়, সময়ের বিষয়। তো কোনো জায়গাতে কোনো লাইন জ্বলে গেলে ওটা ঠিক করতে একটু টাইম লাগে, এই জন্যই কারেন্ট থাকে না, লোডশেডিং হয়। তো এটা আমরা বাংলাদেশে বুঝি না বিষয়টা, কারণ আমাদের আমরা অনেক গালাগালি করি। তো গালাগালি না করে ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ সব কিছু সমাধান হবে। তো এরকম আমরা একটা সাইডে আসলাম, কালকে রাত থেকে কারেন্ট নাই, তো ওনাদের লাইনটা ঠিক করার জন্য। তো এটা সমস্যাটা হয়েছে মেইন লাইনে, দেখেন মোটা কেবিল, 400 মিলি কেবিল, এই আর কি বিষয়। তো আমরা মূলত কারেন্টের কাজ করে থাকি। তো আপনার বিভিন্ন জায়গায় কারেন্টের লাইন জ্বলে গেলে, কোনো সমস্যা হইলে আমরা ওইগুলো ঠিক করে থাকি। তেমনি এটা একটা খেজুরের মস্তুদা, খেজুরের তালাজা, বড় তালাজা বিশাল। তো এখানে অনেক খেজুর মজুত করা আছে। তো ওনাদের খেজুরগুলো নষ্ট হয়ে যেতেছে, তো খুবই খারাপ লাগতেছে বিষয়টা। তো আমরা ইমার্জেন্সিভাবে চলে আসলাম। তো আমরা মূলত কারেন্টের ইমার্জেন্সি কাজ করে থাকি।
তো এটাই। তো বাংলাদেশ আর সৌদি আরবের মধ্যে অনেক ডিফারেন্স আছে। ধরেন সৌদি আরবে কোনো লাইনের সমস্যা হলে তাৎক্ষণিকভাবে এরকম একটা জেনারেটরের গাড়ি পাঠিয়ে দেয়। তো এটা তাৎক্ষণিক ইমার্জেন্সি কাজ চালানোর জন্য জেনারেটর চলতেছে। তো এরকম তারপরে আমরা চলে আসি, আসে এটা সমাধা করি, ঠিক করার পরে লাইনটা চালু করে দেওয়া হয়। তো এইভাবে আমরা চেষ্টা মানুষ সবাই আমরা নিয়োজিত থাকি সবসময়। তো আজকে যেই সাইডে কাজ করতে আসলাম, এই সাইডের চারপাশে শুধু খেজুর আর খেজুর, খেজুরের বাগান। দেখেন যতদূর চোখ যায় অতদূর শুধু খেজুরের বাগান। তো আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।